মুসুর ডাল তো প্রায়ই বানানো হয়, কিন্তু মুসুর ডালটা যদি অন্যরকমভাবে বানানো হয় তাহলে দুপুরবেলা কিন্তু একেবারেই জমে যাবে। আর যেদিনকে এইভাবে মুসুরির ডাল বানাবেন সেদিনকে কিন্তু একটু চাল বেশি নেবেন, নয়তো কিন্তু ভাত কম পড়বে, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আজকে আমি বানাতে চলেছি চালতা দিয়ে মুসুরির ডালের দারুণ স্বাদের একটা রেসিপি। অনেকেই আছেন চালতা কাটার ভয়ে চালতার কোনো রকম রেসিপি বানান না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে চালতা কেটে আপনি যে কোনো রেসিপি বানিয়ে ফেলতে পারেন। এই চালতার স্বাদ ও উপকার এমন যা হজম ঠিক রাখে, শরীর ঠান্ডা রাখে, ত্বক উজ্জ্বল করে, আরও নানা রকম উপকারিতা আছে। তবে বন্ধুরা, আমার মতন করে যদি এইভাবে একবার মুসুরির ডালের রেসিপি চালতা দিয়ে বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি দারুণ স্বাদের এই মুসুরির ডাল আর চালতা রেসিপি বানানোর জন্য। প্রথমে আমি মুসুর ডাল নিয়ে নেব। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে হাত দিয়ে কচলে কচলে মুসুরির ডালগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না স্বচ্ছ জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ধুয়ে নিতে হবে। আমি জল পাল্টে পাল্টে প্রায় 3-4 বারের মতন ধুয়ে নিয়েছিলাম। ডালটা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে গ্যাসে একটা ডাল সেদ্ধ করার জন্য একটা ডেচকি বসিয়ে দিয়েছি। ডেচকিতে ডালের পরিমাণ অনুযায়ী জল নিয়ে নিয়েছি। এবারে জলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা ডালগুলো জলের মধ্যে দিয়ে দেবো আর অপেক্ষা করব ডালের উপরে এরকম ফেনা আসা পর্যন্ত। অনেকেই জানেন এই ডালের ফেনা ফেলে দিলে ডালের মধ্যে যে এক্সট্রা ময়লাগুলো থাকে সেগুলো চলে যায়। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এই ফেনাগুলো ফেলে দেবেন। এবারে ডালের স্বাদ মতো নুন দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দিলাম। এদিকে ডালটা সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি চালতা কেটে নিই। এই টক ডাল বানানোর জন্য আমি একটা চালতা নিয়ে নিয়েছি। চালতাটা দেখুন ঠিক এইভাবে আমাদের মাঝ বরাবর কেটে নিতে হবে। প্রথমেই এরকম চালতাটাকে দু টুকরো করে নেব। এইভাবে কাটলে একদমই ঝামেলা ছাড়া ইজিলি যে কেউ চালতা সহজেই কেটে নিতে পারেন। দেখুন ঠিক দু টুকরো করে নিলাম এইরকম। এবারে আবারও এটাকে মাঝখান বরাবর আবারও কেটে নেব।
এটাকেও রেখে দিলাম। সবগুলো ঠিক এইভাবেই কেটে নিতে হবে। এইভাবে যদি আপনারা চালতা কাটেন তাহলে খুব সহজ পদ্ধতিতে চালতা কাটা হয়ে যায় আর কোনো রকম ঝামেলাও হয় না। যতটা পারবেন ততটা এই রকমভাবেই কেটে নিতে হবে। এই পদ্ধতি অবলম্বন করলে চালতা খুব ইজিলি কাটা যায়। এবারে মাঝের যে আমাদের এই চালতার দানাটা থাকে এটা কিন্তু ফেলে দিতে হবে, এটা কিন্তু খাওয়া যায় না। আর এই ফুল চালতাটাও ফেলে দিতে হবে। এবারে দেখুন ইজিলি এইরকম মুখের কাজটা কেটে নিলে সব একেবারে আলাদা আলাদা হয়ে যাবে। দেখুন কতটা সহজ হলো আর সহজভাবেই কাটা হয়ে গেল। এখানেই কিন্তু চালতা কাটা শেষ নয়। আমি এই রকমভাবে সমস্ত চালতাটা কেটে নিয়েছিলাম। আর আপনাদের হাত যদি একটু পিচ্ছিল হয় তাহলে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, তাতে আরও ইজিলি কাটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর খুলে আসছে। এটাকে আরও ছোট করে নেব যাতে আমাদের চালতাটা সেদ্ধ হতে খুব সুবিধা হবে। দেখুন এইভাবেই কেটে নিতে হবে। এই তো গেল চালতা কাটা। কিন্তু চালতা কাটা হয়ে গেলে তো হবে না, চালতার উপরে খোসাটাও আমাদের সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। যদি না ছাড়ান তাহলে একটা কষাটে ভাব থাকবে, তাই মোটেও খেতে ভালো লাগবে না। তাই চালতা কাটার সময় এইরকম উপরের খোসাটা আমাদের ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তবে চালতার ভেতরের পাটটাও আমাদের ছাড়িয়ে নিতে হবে। দেখুন বঁটি দিয়ে বা ছুরি দিয়ে আপনারা এইভাবেই কেটে নিতে পারেন। একটুখানি কাট দিয়েই তারপরে হাত দিয়ে টানলেই ইজিলি উঠে আসবে, একদম ঝামেলা ছাড়া। এই একই পদ্ধতি অবলম্বন করে আমি সম্পূর্ণ চালতাটা কেটে নিয়েছিলাম। তবে একটা গোটা চালতা আমার লাগবে না, আমার পরিমাণ অনুযায়ী আমি সেই রকম চালতা নিয়ে নেব। আপনাদের চালতা টকের পরিমাণ কিভাবে খাবেন সেইভাবে পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি অন্য একটা পাত্রে চালতাগুলো ছাড়ানো হয়ে গেলে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর নুন আর হলুদ দিয়ে জল দিয়ে বেশ সুন্দরভাবে সেদ্ধ করে নেব। যেহেতু আমার সব চালতা লাগবে না তাই সেদ্ধ করে রেখে দেবো। আর এদিকে ডালটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সেদ্ধ ডালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে রেখে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে তার জন্য। এবারে আমরা এই ডালটাকে সাঁতলে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেবো আর ফোড়নে দিয়ে দেবো কালো সর্ষে আর 5 ফোড়ন শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন সেদ্ধ করে রাখা টকের পরিমাণ অনুযায়ী চালতা দিয়ে দেবো। আর চালতাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে এই ফোড়নের সাথে একটু ভাজা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। ডালটায় হলুদ দিয়েছিলাম না, তাই পুরো তরকারির পরিমাণ অনুযায়ী এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে নেব। আর চালতাগুলোকে বেশ এইরকম খুন্তি দিয়ে একটু চেপে চেপে টক বার করে নেব। আপনারা চাইলে সেদ্ধ করার আগে শিলনোড়া দিয়েও থেতো করে নিতে পারেন, তবে এইভাবেও করলে কোনো রকম অসুবিধা হবে না। প্রায় সব চালতাগুলো এই রকম আমি খুন্তি দিয়ে চেপে চেপে একটু থেতলে নিয়েছিলাম, তাতেই ডালটা খাওয়ার সময় খুবই ভালো লাগবে স্বাদটা। তার জন্য এই প্রসেসটা আমাদের করে নিতে হবে। এবারে দেখুন এই খুন্তি দিয়ে থেতো করে দেওয়া হয়ে গেলে এবারে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেবো। আর আপনারা চাইলে এখানে সামান্য একটু তরকারি ব্যালেন্সের জন্য চিনি অ্যাড করতে পারেন। আমার বাড়ির সদস্যরা এই টক ডাল অর্থাৎ এই চালতা ডালে মিষ্টি পছন্দ করেন না, তাই আমি এখানে চিনি ব্যবহার করিনি। এবারে ডালটা যেভাবে আপনারা খাবেন সেইভাবে জলটা মিশিয়ে নেবেন। কতটা পাতলা কতটা ঘনত্ব সেটা আপনারা ঠিক করে নেবেন। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ডালটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। চালতা কাটার টেকনিক আর এই রেসিপিটি যদি বানান অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।